আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো দেখাই, সেই ধারাবাহিকতা আজকে যে খাটটা দেখাবো এটা হলো চমৎকার লাক্সারি এবং স্ট্যান্ডার্ড একটি খাট, যেটা স্মার্ট খাট বলে। তো এরকম খাটগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you so much, এবং যারা অলরেডি দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি দেশে এবং দেশের বাইরে থেকে বসে আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওগুলো দেখতেছেন, তারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে ফেলবেন। আর আমি আপনাদের ফার্নিচারগুলো এই জন্য দেখাই যে আপনারা নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পারবেন, নিবেন কি নিবেন না সেটা আপনার ব্যাপার, চাইলে আমার থেকে নিতে পারেন, না চাইলে আপনার প্রিয় শহর, প্রিয় গ্রাম, প্রিয় ফার্নিচারের দোকান থেকে আপনারা নিয়ে নেবেন, আমার থেকে ডিজাইনগুলো নেবেন, আশা করি উপকৃত হবেন। তো যেই খাটটা দেখাবো এই খাটটা হলো 6 ফিট বাই 7 ফিট। খাটটা দেখুন, চমৎকার একটি ডিজাইন, আপনারা ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে এই খাটটা। যে খাটটা অনেক লাক্সারি, লাইক এ গোল্ড। আপনারা যে গোল্ডেন খাট, আমাদের নতুন এডিশন খাটটা দেখলে আশা করি ভালো লাগবে। এটা চমৎকার একটি লাক্সারি, খুব স্মার্ট একটি খাট। তো এই খাটটা হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা এবং এটাকে 3 ইঞ্চি কাঠ থেকে করা হয়েছে। এখন এটা করা আছে 2.5 ইঞ্চি, যেটা করা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন থেকে, এবং এটাকে হাতে খোদাই করে উপরে ডিজাইনগুলো করা হয়েছে। এবং সামনের যেই কালারের, এটা হলো গোল্ডেন কালার ম্যাচিং করা হয়েছে, একবারে গোল্ড এডিশন। তো এই গোল্ড এডিশনের খাটটা যদি আপনারা চাইলে এটাকে off white, black, chocolate, maroon, blue, আপনাদের ইচ্ছা মতো কালার মডিফিকেশন করতে পারেন। তো এই খাটটা 6 ফিট 7 ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের, এবং নিচেরটা হলো এরকম ডিজাইন। তো এটা যেটা আছে এটা হলো ফুল বক্স, এটা হলো 60,000 টাকা অনলি। তো এটা হলো যদি সেমি বক্স নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো 55, মানে 55,000 টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা এই খাটটা। অনেক খাট আছে এই গদির পিছনে বোর্ড ইউজ করে MDF এর, তো আমাদের এটার মধ্যে অল ওভার গদির পিছনে, নিচে, উপরে এই খাটের যা আছে অলরেডি সব হলো চিটাগাং সেগুনের। আপনি চাইলে এই কালার নিতে পারেন, চাইলে আপনারা ন্যাচারাল কালারও নিতে পারেন। সেই ক্ষেত্রে আমরা তো আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবই আমরা চিটাগাং সেগুনের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। তো চাইলে আপনারা এই টাইপের খাটটাও আমাদের কাছ থেকে দেখতে পারেন, সরাসরি দেখার জন্য চলে আসতে পারেন ঢাকার লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর কামরাঙ্গীরচর মাদবর বাজার। গুগল ম্যাপসে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন, যেটা হলো লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার বিডিআর পিলখানা, হাজারিবাগ শিক্ষণ, আপনারা যেটা চকবাজার চিনেন, ওইখান থেকে সরাসরি চলে আসতে পারবেন আমাদের এই শোরুমটায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমাদের চ্যানেলটাকে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ যারা দেখতেছেন এখন পর্যন্ত অলরেডি ধৈর্য ধরে। আর যদি আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসতে পারেন। এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমাদের ডিসপ্লে করা আছে, আসলে হয়তো নিরাশ হবেন না, চমৎকার চমৎকার ডিজাইনগুলো দেখতে পারবেন। এবং আপনাদের সোফা থেকে শুরু করে ডাইনিং, আলমিরা, কর্নার সুকেস, ওয়ারড্রোব, Dressing table যা লাগে A to Z ঘর সাজানোর জন্য আপনাদের স্বপ্নের মতো করে সাজায় দেওয়ার চেষ্টা আমরা করি। বাকিটা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।